আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার মুখ নিয়ে আরও একটি জমি, যার পরিমাণ হচ্ছে ১০ শতাংশ। এই যে এদিকে ৪৬ শতাংশ জমি আপনাদের আগের ভিডিওতে দেখাইলাম, বলছিলাম যে আর একটা ভিডিও এক্সট্রা বানিয়ে দেব। এটা হচ্ছে ১০ শতাংশ জমি, একদম ওই পর্যন্ত সীমানা। রোড ঠিকানা? ও দুঃখিত, জমিটা রোড ঠিকানা। জমিটা হচ্ছে এই যে এইটা, এই যে এই পিলার থেকে ওই পিলার, এই যে সম্পূর্ণ রাস্তা কোন দিয়া, এই সাইড দিয়ে রাস্তা চলে যাবে। সরি, এটা ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার সঙ্গে না, পিচ ঢালাই রাস্তা থেকে একটু ভেতরে। এইটা আর এটা প্রায় সেম রেটই। এই দুইটা একসাথে নেওয়া হয়েছে মাত্র ৬৫ হাজার টাকা শতাংশ। যাদের একটু নিচে জমি প্রয়োজন, বাগান বাড়ি বা ছোটোখাটো একটা কোনো প্রজেক্টের জন্য, তারা এই জমিটা দেখবেন। ১০ শতাংশ জমি আছে এখানে, ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তার একদমই কাছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।